আজ আপনাদের সাথে একটা খুব সুন্দর গাঁদা ফুলের সেলাই শেয়ার করব। এর আগের ভিডিওতে গাঁদা ফুলের ডালগুলো ডাল stitch দিয়ে কীভাবে সেলাই করতে হয় তা দেখিয়ে দিয়েছি। আচ্ছা, আজকের দেখব কি করে গাঁদা ফুলটাকে সেলাই করতে হয়। তো প্রথমে আড়াআড়িভাবে গাঁদা ফুলের এই যে বৃন্তটা আছে সেটাকে আমরা সেলাই করে নেব। আর ঠিক সেই আড়াআড়িভাবে সেলাইয়ের উপরে আবার লম্বালম্বিভাবে সেলাই দিয়ে দেব। তাতে এই গাঁদা ফুলের বৃন্তটা খুব 3D look দেবে আর দেখতে খুবই সুন্দর লাগবে। ভিডিওটা বারবার দেখলে একটা যারা নতুন সেলাই শিখছে তারাও পর্যন্ত কাজটা করতে পারবে। তারপর এটা ভালোভাবে stitch দেওয়া হয়ে গেলে আমরা গাঁদা ফুলটাকে সেলাই করব। তো তার জন্য একটা ইয়েলো কালারের সুতো নিয়ে নিয়েছি এবং সূচের মধ্যে সুতোটাকে তিন পার ঘুরিয়ে সেটা একটা যেখান থেকে তুলেছিলাম সেখানেই আবার দিয়ে দিচ্ছি। এইভাবে ছোট্ট ছোট্ট কিছু নটের সৃষ্টি হবে। এটাকে বলা হয় ফ্রেঞ্চ not সেলাই। তো এই ফ্রেঞ্চ not সেলাই দিয়ে আমি পুরো গাঁদা ফুলটাকে করে নিচ্ছি। আপনারা আমাকে অবশ্যই জানাবেন যে গাঁদা ফুলটা দেখতে কেমন হয়েছে। আর এর কাজ এখনও অনেকটা বাকি আছে, তো বাকি কাজ পরের ভিডিওতে দেখাবো গাঁদা ফুলটা পুরোটা করতে কীরকম ভালো লেগেছে। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন।